আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি দেখতেই পারতেছেন। কিতাবের পৃষ্ঠাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটি কতদিনের পুরাতন একটি কিতাব। এই কিতাবটির নাম হচ্ছে হাক্কানী তাবিজাদ ও আমলিয়াত। এই দেখুন, হাক্কানী তাবিজাদ ও আমলিয়াতের কিতাবটি আজকে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। দেখতেই পারতেছেন একদম আদি যুগের একদম পুরাতন এই কিতাবটি। যতটুকু সম্ভব হয় আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, হাদিয়া মাত্র কত টাকা দেখতেই পারতেছেন। এই হাদিয়াটা মাত্র 16 টাকা। এই কিতাবটির মূল্য মাত্র দেখতেই পারতেছেন 16 টাকা। তাহলে কত পুরাতন একটি কিতাব এখানেই বোঝা যায়। আর কিতাবের পৃষ্ঠাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন একদম লাল হয়ে গেছে। এই দেখুন, এই সূচিপত্রটা ভালো করে দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবে কি কি কাজ আছে এবং কি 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 কাজ পাবেন। এই দেখুন, এই যে এরকম হবে, ঠিক আছে? ভালো করে খেয়াল করেন, দেখতেই পারতেছেন। এই দেখুন, সূচিপত্রটা ভালো করে দেখে নেন। এই কিতাবটিতে সব ধরনের কাজে আছে, সব ধরনের কাজ পাবেন আপনারা। এই দেখুন, ভালো করে খেয়াল করেন, অনেক পুরাতন একটি কিতাব, আশ্চর্য কেরামত সহ এই কিতাবটিতে পাবেন। অনেক কাজগুলো পাবেন, যেই কাজগুলো একদম দ্রুত রেজাল্ট পাবেন আপনারা। 2 থেকে 3 দিনের ভিতরেই রেজাল্ট এই কিতাবের। এই কিতাবের কাজগুলো ভালো করে খেয়াল করেন। এই দেখুন, ভালোবাসার তদবির। এই দেখুন, গাইবি খবর জানার এখানে সিস্টেম আছে, বিচ্ছেদের বিষয়ে আমল আছে, মুখ বন্ধ করানোর আমল আছে, অনেক কিছু আছে। ভালোবাসার তাবিজ এই যে দেখুন, দেখতে পারতেছেন। এই তাবিজগুলো আপনাদের লিখতেও কোনো ধরনের অসুবিধা হবে না, একদম খুব সুন্দর স্পষ্ট ক্লিয়ার আছে। এবং কি, সরি, একটা কল এসে গেছিলো, তার জন্য দুঃখিত। এই দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে খেয়াল করেন। আপনারা যদি কাজ করতে চান তাহলে অবশ্যই এখান থেকে কাজ করতে পারবেন। আপনারা চাইলে স্ক্রিনশট মেরে নিতে পারেন, স্ক্রিনশট মেরে নিয়ে কাজ করতে পারেন। আর চাইলে আপনারা আমার কাছ থেকে যে কোনো ধরনের কবিরাজি কিতাব আমার কাছ থেকে নিতে পারেন। ভালো করে খেয়াল করেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, দেখতেই পারতেছেন, এই যে এরকম হবে। নকশাগুলো ভালো করে খেয়াল করেন।
এই কিতাবগুলো যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513, 7002067513 এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সরাসরি কলও দিতে পারেন। ঠিক আছে, এই দেখুন, আমি ভিডিওটা বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে লাগে এবং কি কাজগুলো দ্রুত হয়, কোনো কাজ মিস না হয়, এমন কিছু দেওয়ার চেষ্টা করব। আপনারা শুধুমাত্র আমার জন্য দোয়া করবেন।